ভাবুন তো, এমন একটি শহরের কথা যেখানে কোনো রাস্তা নেই, কোনো গাড়ি নেই, আর সব কিছু চলে সূর্যের আলো আর বাতাসের শক্তিতে। একটি শহর যা লম্বায় একশো সত্তর কিলোমিটার, কিন্তু চওড়ায় মাত্র দুইশো মিটার। এই শহরের নাম the line. এটি পৃথিবীর সবচেয়ে আধুনিক এবং বিস্ময়কর শহরগুলোর একটি হতে চলেছে। অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আর আর্কিটেক্টরাও এই শহর নিয়ে সবসময় চিন্তিত, কারণ মরুভূমির বুকে কাচের দেয়ালের এই শহর তৈরি করা নিয়ে অনেক কথা শোনা যায়। অনেকেই এটিকে অসম্ভব মনে করে, আবার অনেকে কৌতূহলী হয়। আজ আমরা জানব সৌদি আরবের সেই ভবিষ্যৎ শহরের কিছু গল্প, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। The line শহরটি সৌদি আরবের neom নামক একটি বিশাল প্রকল্পের অংশ। এটি লোহিত সাগরের পাশ থেকে শুরু হয়ে মরুভূমির ভেতর দিয়ে চলে যাবে। এই শহরে প্রায় নব্বই লক্ষ মানুষ বাস করতে পারবে। তাদের আছে অত্যাধুনিক পরিবহন ব্যবস্থা, সবুজ পার্ক এবং কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে নিয়ন্ত্রিত জীবনযাত্রা। ছোটবেলা থেকেই নাগরিকদের পরিবেশ বান্ধব জীবনযাপনে উৎসাহিত করা হবে। তাদের প্রধান শক্তি হবে টেকনোলজি আর প্রকৃতির সমন্বয়। সুযোগ সুবিধা অনেক বেশি, তবুও তারা প্রকৃতির কোনো ক্ষতি না করে চলবে। তাদের নিয়মকানুন অনেক আধুনিক। তারা চিরাচরিত শহরের ধারণা থেকে বেরিয়ে আসতে চায়। সামান্য ভুলের জন্য সেখানে আধুনিক প্রযুক্তির সমাধান থাকবে, তবুও তারা প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকবে। The line শহরের সবচেয়ে বড় আকর্ষণ হল এর জিরো কার্বন পলিসি। দু হাজার ছয় সাল থেকে বিশ্বজুড়ে পরিবেশ দূষণ নিয়ে যে আলোচনা চলছে, তার একটি সমাধান হতে পারে এই শহর। নির্মাতাদের দাবি, এখানে কোনো কার্বন নিঃসরণ হবে না। বিশ্বের অনেক গোয়েন্দা সংস্থা মনে করে এই দাবি পূরণ করা প্রায় অসম্ভব। তাদের পরিকল্পনা হল, শহরের সমস্ত শক্তি আসবে সোলার প্যানেল আর উইন্ড টারবাইন থেকে। তাই আমেরিকা, চীন, ইউরোপ সবাই সবসময় এই প্রকল্পের দিকে তাকিয়ে আছে। তাদের পরিবেশ বান্ধব প্রযুক্তি প্রায়ই খবরের শিরোনাম হয়, তখনই সবাই আগ্রহী হয়ে ওঠে। দ্য লাইনের পরিবহন প্রযুক্তি অনেক উন্নত। তাদের থাকবে হাইস্পিড ট্রেন, যা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাত্র কুড়ি মিনিটে পৌঁছে দেবে। তাদের কিছু পরিবহন ব্যবস্থা মাটির নিচ দিয়ে চলবে, যা মালামাল আনা নেওয়া করবে। এগুলো সমুদ্রের নিচে দিয়ে যাওয়ার মতো উন্নত না হলেও শহরের ভেতরে একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে। অনেক সময় তারা নতুন প্রযুক্তির অ্যানিমেশন দেখায়, যাতে বাইরের দুনিয়া আকৃষ্ট হয়। বিশেষজ্ঞরা বলেন, the line প্রায়ই নতুন নতুন প্রযুক্তির ঘোষণা দেয়, কিন্তু সবগুলো বাস্তবে প্রয়োগ করা কঠিন। অনেক সময় এগুলো শুধু বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য দেখানো হয়। শুধু পরিবেশ বান্ধব নয়, দ্য লাইনের বাজেটও ভয়ঙ্কর রকমের বিশাল। বিশেষজ্ঞরা বলেন, এর খরচ দুই ট্রিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। এমনকি এই শহর তার নিজস্ব খাদ্য উৎপাদন করবে, যা দিয়ে শহরের মানুষের চাহিদা মেটানো সম্ভব।
তবে এসব তথ্য পুরোপুরি নিশ্চিত নয়, কারণ the line প্রকল্পটি সবকিছু ধাপে ধাপে প্রকাশ করে। তাদের এই বিশাল বাজেট নিয়ে বিশ্বের বড় বড় অর্থনীতিবিদরা সবসময় আলোচনা করেন। দ্য লাইনের আরেকটি রহস্য হল এর নির্মাণ শৈলী। একশো সত্তর কিলোমিটার লম্বা কাচের দেয়াল তৈরি করা মুখের কথা নয়। মরুভূমির ধুলোঝড় আর তীব্র গরমে এই দেয়াল কিভাবে টিকবে তা নিয়ে অনেক প্রশ্ন আছে। তাদের অনেক নির্মাণ পরিকল্পনা পাহাড়ের মতো উঁচু, যেখানে সাধারণ ক্রেন পৌঁছাতে পারে না। কিছু পরিকল্পনা এতই জটিল যা বাস্তবে প্রয়োগ করা প্রায় অসম্ভব। এই নির্মাণ শৈলী নিয়ে ইঞ্জিনিয়াররা সবসময় চিন্তিত থাকেন। এখনকার যুগে শহর শুধু ইট পাথর দিয়ে হয় না, হয় ডেটা দিয়েও। The line হবে একটি সম্পূর্ণ এআই নিয়ন্ত্রিত smart city. তাদের থাকবে অত্যাধুনিক সেন্সর নেটওয়ার্ক। শহরের প্রতিটি বাসিন্দা, তাদের যাতায়াত, এমনকি স্বাস্থ্য, সবকিছুই ডেটার মাধ্যমে পর্যবেক্ষণ করা হবে বলে ধারণা করা হয়। দু হাজার চোদ্দ সালে এক্স মেশিনা সিনেমায় যেমন এআই নিয়ন্ত্রিত জীবনের ছবি দেখানো হয়েছিল, এখানেও তেমনি কিছু হতে পারে। তাদের এই ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে প্রাইভেসি বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন। দ্য লাইনের নির্মাতারা প্রায়ই নতুন নতুন অ্যানিমেশন প্রকাশ করেন। নতুন ডিজাইন, সবুজ পার্ক, উড়ন্ত ট্যাক্সি, সব কিছু দেখানো হয়। এটা আসলে প্রোপাগান্ডা, যাতে সাধারণ মানুষ আকৃষ্ট হয়, আবার গর্বও বোধ করে। বাইরের দুনিয়াও যেন অবাক হয়, এটাই তাদের উদ্দেশ্য। তাদের এই অ্যানিমেশনে অনেক কিছু দেখানো হয় যা আসলে বাস্তবে তৈরি করা সম্ভব নাও হতে পারে। দ্য লাইনের অর্থনীতি খুবই উচ্চাভিলাষী। প্রকল্পটি সফল হলে এটি সৌদি আরবের তেল নির্ভর অর্থনীতিকে বদলে দেবে। পর্যটন, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা সব কিছুতেই নতুন সম্ভাবনা তৈরি হবে। সরকার চায় দেশের মানুষ যেন এই নতুন শহর নিয়ে গর্ব করে এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী হয়। তবে বাস্তবতা হল, দ্য লাইনের অনেক পরিকল্পনাই এখনও কাগজে কলমে, অনেক কিছু শুধু দেখানোর জন্য। কিন্তু তাদের আধুনিক প্রযুক্তি, পরিবেশ বান্ধব পরিকল্পনা আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এসব সত্যিই বিস্ময়কর। তাদের নব্বই লক্ষ মানুষের জন্য একটি নতুন ধরনের জীবনযাত্রা তৈরির ক্ষমতা, এটাই বিশ্বকে অবাক করে। বিশ্বের বড় বড় শহর পরিকল্পনাবিদরাও দ্য লাইনের ধারণা নিয়ে সবসময় সতর্ক থাকেন। The line একটা ভবিষ্যতের স্বপ্ন। তাদের প্রযুক্তি আর পরিকল্পনা নিয়ে যতই আলোচনা হোক, আসল সত্যটা কেউ জানে না। তারা নিজেরাই চায় সবাই যেন অবাক হয় আর সৌদি আরবে বিনিয়োগ করতে আগ্রহী হয়। আপনি কি মনে করেন, the line সত্যিই তৈরি করা সম্ভব, নাকি সবই শুধু ভয় দেখানোর মতো এক বিশাল পরিকল্পনা? কমেন্টে আপনার মতামত লিখুন।